আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। আজকের লাইভে অনেক কিছু নিয়ে আলোচনা করেছি, গুরুত্বপূর্ণ আলোচনা করেছি। নির্বাচন কে সামনে রেখে বাজার নিয়ে আলোচনা এবং নির্বাচনের বিষয়বস্তু তুলে একটি ন্যায় ও ইনসাফের রাষ্ট্রনায়ক আমরা কামনা করছি। আমাদের পুঁজিবাজারের স্বার্থে হলেও সেই জিনিসগুলো আমাদের লক্ষ্য করা উচিত। সেই লাইভে অনেক আলোচনার মধ্যে থেকে 10টি স্টক নিয়েছি, আলোচনার থেকে 10টি স্টক নিয়েছি। এই স্টকগুলো রাতে আপনাদের জন্য আপলোড দেব এবং সকালবেলা আরও 10টি স্টকের আলোচনা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শুরুতে চলে যাই কেডিএসে। কেডিএস দীর্ঘদিন ধরে আপনাদেরকে পেইন দিচ্ছে কেডিএস, এবং এই জায়গাটার মধ্যে এই কালেকশন শুরু হয়ে গেছে। কেডিএসটা যদি এবার টান আসে 47, 46, 70, 80 পর্যন্ত বা আরেকটু উপরেও যদি হিসাব করে এই জায়গাটা 47, 50 পর্যন্ত আমরা দেখতে পাবো অচিরে ইনশাআল্লাহ। এটা আমাদের আশা এবং বর্তমান পরিস্থিতির বা বাজারের প্যাটার্ন অনুযায়ী যেটা দেখছি সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। তো সেই জায়গাতে আশা করছি কেডিএসটা অচিরেই 46, 80 থেকে 47 টাকা 40-50 পয়সা পর্যন্ত চলে যাবে। দু এক আগামীকালকে একটা ভালো ইউটার্ন আসবে কেডিএস এর ইনশাল্লাহ। ইন্ট্রাকোর কথা বলেছেন এক ভাই, ইন্ট্রাকোটা এটাও বেশ ইউটার্ন নিয়েছে। এটার যদি যায়, এবার যদি যায় একটা জায়গায় 21.90 পর্যন্ত পাওয়া যাবে আশা করা যায় ইনশাল্লাহ। যে জায়গা প্যাটার্ন আরেকটু উপরেও দেখা যায় 23 টাকা 50 পয়সা পর্যন্ত দেখা যায়। এইদিকে আমি যদি এই জায়গাটা ধরি তাহলে এটা বেটার হয়, 23 টাকা 40-50 পয়সা পর্যন্ত যাবে ইন্ট্রাকোটা। এই টানে এটা সেরকম একটা প্যাটার্ন তৈরি হয়েছে। আরডি ফুড, আরডি ফুডটা এটাও সুন্দর প্যাটার্ন তৈরি হয়েছে। এটার দূরত্ব এখন নর্মাল যদি বলি 23 টাকা 40 পয়সা এই টানে যাবে। যে প্যাটার্নে ইউটার্ন নিয়েছে আশা করছি 23 টাকা 40 পয়সা 50 পয়সা থেকে 24 টাকা 80 পয়সা পর্যন্ত আরডি ফুডটা দেখা যাচ্ছে। তাল্লু স্পিনিংটা একই জায়গায় ধরে রাখছে এবং হিস্টোগ্রামের বারটা একটু হালকা হচ্ছে। আজকের ক্যান্ডেলও বলছে যে গতকালকের ক্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, আজকের ক্যান্ডেলও স্পিনিং সেক্টরে একটা ভালোই আসবে। এটা 10 টাকা পর্যন্ত যাবে, এটা আমার এতটুকু কনফিডেন্ট আছে এই তাল্লু স্পিনিং সম্পর্কে এবং তাল্লু স্পিনিং এর অবস্থান। এবং আপনারা জানেন যে শুল্ক তুলার উপরে শুল্ক কমিয়েছে আমেরিকা, সুতরাং এটা মোটামুটি আরো ভালো হবে। 10 টাকার উপরে 10 টাকা 50 60 70 পয়সা বা 10 টাকা 20 30 পয়সার দিকে যাবে ইনশাল্লাহ আশা করছি। আচ্ছা, এরপরে ইন্ট্রাকোর পরে তাল্লুর পরে দেখবো বারাকা পাওয়ারটা।
BAR Baraka power, Baraka power আজকের ক্যান্ডেল ভালো, আগামীকালকে আপট্রেন্ড আসবে। এই শেয়ারটা বারাকা পাওয়ারটাও আমরা আশা করছি 11 টাকার ঘরের দিকে পাবো। বেশ ভালো একটা গ্যাপ আছে। বারাকা পাওয়ার লং টার্মের জন্য ভালো হবে এবং এই টানে টানেও ভালো গ্যাপ দিবে, ভালো পয়সা দিবে ইনশাল্লাহ, এতটুকু বোঝাই যাচ্ছে এবং পরিস্থিতি এবং অবস্থানে বলতেছে সেই জায়গায় যাবে। Orion Pharma, Orion Pharma, Orion Pharma 28 টাকার ঘরে আছে। সাপ্লাইটা হচ্ছে 31 টাকা 50 পয়সা পর্যন্ত। এই দিকটাতে বেশ সাপ্লাই, আর একটু উপরে যদি ধরি 32.50 পর্যন্ত ওরিয়ন ফার্মা যাবে। এরপরে ইসলামিক ফাইন্যান্স, না Islami bank, ISLA, Islami bank, Islami bank down trend, এটা অলরেডি বড় ধরনের প্লে করে আসছে। তো এইখানে একটা সাপোর্টের জায়গা ধরে রাখার চেষ্টা করতেছে। এখান থেকে হয়তো বা ইউটার্ন একটু হইতেও পারে, বা এটা রিট্রেস, যেটাকে আপনাদেরকে আগেও শিখিয়েছি, বুঝিয়েছি, বলেছি। একটা শেয়ার উপর থেকে, যেমন এটা 58 টাকা থেকে 55, 56 টাকা থেকে এখন 48 টাকা। আগামীকালকে এটা সাপোর্টটা যদি ধরি আপাতত 44 টাকার দিকে সাপোর্ট আছে, নামবে শেয়ারটা, নামার ডাউনের দিকে আসছে, হয়তোবা একদিনের জন্য বাউন্স ব্যাক করতে পারে, বাট ওটা নাও থাকতে পারে। এটা হচ্ছে ইসলামী ব্যাংক। এরপরে হচ্ছে ইসলামী ফাইন্যান্স, IS Islamic ফাইন্যান্সটা অসাধারণ একটা জায়গা, চমৎকার জায়গা, ইউটার্ন নেওয়ার চেষ্টা করছে, যে কোনো মুহূর্তে আপ ট্রেন্ডে আসবে। আপ ট্রেন্ডে আসলে, এবারের আপ ট্রেন্ডে আসলে এই 12 টাকা, 12 টাকা 20-30 পয়সা পর্যন্ত চলে যাবে খুব দ্রুত সময়। এই জায়গা ধরে 12 টাকা 60 পয়সা পর্যন্ত দেখা যাচ্ছে এটা এই মুহূর্তে, এবং এর পরবর্তীতেও ওইখানে কিছুটা কারেকশন দিবে, কারেকশন দিয়ে এর পরবর্তীতে আবারও আর উপরে যাবে ইনশাল্লাহ। এবার ডিভিডেন্ড দেওয়ার সময় সম্ভাবনা রয়েছে। MAL Malek spinning, Malek spinning এর কথা বলা হয়েছে আপনাদেরকে, বলেছি এদিকে একটা সাপ্লাই আছে, তবে আশা করি 32 টাকা পর্যন্ত যাবে মালেক স্পিনিংটা, এদিকে যাওয়া উচিত। তবে এই যে ক্যান্ডেলটা দেখছেন, এটা বিশাল একটা বড় ক্যান্ডেল, 30 টাকা 50 পয়সার দিকে সাপ্লাই চলে আসতে পারে। তবে এখনো বড় ধরনের যেহেতু ভলিউম নাই, তাহলে আমি এই পর্যন্ত আশা করতে পারি। এটা যদি আশা করি 32 টাকা পর্যন্ত আশা করা যায় মালেক স্পিনিং। এরপরে আইএফআইসি ব্যাংকটা, আইএফআইসি ব্যাংকটা, আইএফআইসি ব্যাংকটা 5 টাকা 80 পয়সা পর্যন্ত আমি দেখছি। আজকের ভলিউমটা ওভার ভাই, এতটুকু আশা করা যাবে না আর। 5 টাকা 20 পয়সা আগামীকালকে কেউ যদি সেল করতে চান, যেটা আমার পলিসি বা আমার হিসাব, 5 টাকা 40 পয়সা ঠিক 10টার সময় যদি সেল বসান তাহলে চলে যাবে। আর যারা স্টপ লস নিতে চান তারাও নিতে পারেন, এটার ভলিউম ওভার, এটা ছেড়ে দিবে। আইএফআইসি ব্যাংকটা অনেক দুর্বল ব্যাংক জানেন, এটার সম্পর্কে অনেক কথা বলা হয়েছে। আচ্ছা, এই গেল 10টা স্টকের আলোচনা। আপনাদেরকে বলি ভাই, মার্কেট সম্পর্কে লাইভে বলেছি, যেহেতু লাইভে বিস্তর আলোচনার ভিতরে অনেক সময় অনেকে হারিয়ে ফেলেন। বাজারটা যেভাবে আমি প্যাটার্ন প্রেডিকশন করেছি সেভাবে উঠছে এবং সেভাবে যাচ্ছে। সুতরাং বাজারটাকে বোঝার চেষ্টা করুন। এই যে আপট্রেন্ড হচ্ছে, 5330-এর একটা ধাক্কা আছে, এটা পার করতে কালকে যদি 12 বজেও ক্যান্ডেল করে তাহলে 5400 প্লাস 440 পর্যন্ত, 39-40 পর্যন্ত যাবে। তো আশা করছি কালকে একটা 12 বজেও ক্যান্ডেল হবে এবং বাজারটা একটা ভালো আপট্রেন্ডে যাবে। তবে রোববারে কিন্তু এটার একটা কারেকশন চলে আসবে। আরেকটা বিষয় হচ্ছে যে ইলেকশনকে কেন্দ্র করেই কিন্তু বাজারটা বাড়ছে। 5ই অগস্টের কথা লাইভে বলছি, এখনো বলছি, আবারও বলছি। 5ই অগস্টের নির্বাচনের পরও দেখছেন যে খুব ভালো ধরনের একটা আপট্রেন্ড দিচ্ছে। তার মানে এই না যে এটা কন্টিনিউয়াস থাকবে। 2025 সালের সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে আমি আপনাদেরকে অনেক লাইভে সব সতর্ক করেছিলাম যে বাজার সাইডওয়েজে যাবে, কে শুনে কার কথা, আজকে বললে কালকে ভুলে যান আপনারা। সেই জায়গাটাকে আবারও স্মরণ করিয়ে বলতে চাই, আপনারা খেয়াল রাখবেন। হয়তোবা আগামী সপ্তাহে একটা জায়গায় ধরে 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 ডেলিভারি দেবে, এরপরে বাজার একটা ডাউনের সম্ভাবনা খুবই বেশি। এটা মিলিয়ে দেখবেন 5ই অগস্টের পরের হিস্ট্রি এবং সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 8 তারিখের হিস্ট্রি, ওই দুইটা হিস্ট্রিকে একত্রিত করলে যে জিনিসটা মাথায় আসে এবং বাজারের পরিস্থিতি বোঝায়, সে জিনিসটা এখানেই সেটাই লক্ষণীয় দেখছি। সুতরাং যা কিছু করবেন এখন প্রফিট থাকলে প্রফিট টেকিংটাই বেস্ট। আর কিছু পুঁজি 50% আপনি সেপারেট করে রাখেন আর প্রফিটের টাকাটা ঘরে নিয়ে যান। তো এই বিস্তারিত এই বিষয়গুলো যদি আপনারা ফলো আপ করতে পারেন এবং এটা যদি ধারণ করতে পারেন, এই বাজার থেকে আপনি প্রফিট পাবেন। আমি আছি আপনাদের সাথে থাকবো। আর আমার কথায় যদি কারো বিরক্তি লাগে, আমার কথায়, আমার ন্যায্য কথায়, হকের কথা এবং দেশ ও জনগণের স্বার্থে কথায় যদি কারো বিরক্তি মনে হয়, কারো দলীয় অন্ধ চোখে দেখতে চান, তাহলে প্লিজ আমার এখান থেকে লিভ করেন। আমার প্রয়োজন না, আমার কোয়ান্টিটির প্রয়োজন নাই, আমার কোয়ালিটির প্রয়োজন। পাঁচজন থাকলে পাঁচজনকে নিয়ে আমি এই পুঁজিবাজারে চলবো সামনের দিকে, একজন থাকলে একজনকে নিয়ে চলবো। আমার কোয়ান্টিটির দরকার নেই, কোয়ালিটির দরকার। এবং ন্যায় সত্যের পক্ষে যারা থাকবেন তারা থাকলেই চলবে। আর ওই অন্ধভক্ত আমার প্রয়োজন নাই, দলকানা আমার প্রয়োজন নাই। সে যেই দলেরই হোক, যেই চিন্তাধারারই হোক, আমি সবসময় ন্যায় কথা বলে আসছি, বলে থাকবো। এটা আমার পরিবার থেকে রাষ্ট্র, সমাজ সব জায়গায় আমি এটা করি। ভালো লাগলে থাকবেন, না লাগলে থাকবেন না। এটা কোনো অহংকারের কথা না, এটা আমার ন্যায় নীতি এবং অনেস্টির জায়গা থেকে কথাগুলো বলছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।